সাফিদের লুক টুক একেবারে ডিফারেন্ট। সাকিব এরকম চরিত্র করে নাই, আমি যেটা করতেছি আমি এরকম চরিত্র করি নাই। সফলে কেবলমাত্র দর্শকের উপর নির্ভর করে। এটা শুধু আমাদের বরবাদ না, অনেক এবার অনেক সিয়ামের ছবি আছে জঙ্গলি, নিশুর ছবি আছে দাগি, তারপরে আদরের আছে টগর। রাফিকে অনেক পছন্দ করি। রাফি এই মুহূর্তে দর্শকে কমার্শিয়াল ছবি যে ডাইরেক্টরের মধ্যে নাম্বার ওয়ান ডাইরেক্টর, পালস বুঝার নাম্বার ওয়ান ডাইরেক্টর। তো রাফির কাজ করে একটা আনন্দের ব্যাপার, ইন্ডিভিজুয়াল একটা জব আমার, সেটা আমার ক্যারিয়ারকে কীভাবে বিল্ড আপ করবো আমি। তো শিল্পী হচ্ছে একটা আমরা এখন আর চলচ্চিত্র মানে সত্যি কথা বলতে এখন চলচ্চিত্র মানে এটা পেশা হিসাবে নেওয়াটা তো রিস্কি, আমি কাকে বলবো? কাজে হচ্ছে যে এখন চলচ্চিত্র তো পেশা হিসাবে নেওয়াটাই কঠিন, আমি কাউকে বলবো। কাজে যেটা এখন চলচ্চিত্র এখন কাউকে তুমি পেশা হিসাবে নিতে বলবা, এই কথাটা বলাই মনে করো রিস্কি একটা ব্যাপার। তো ওই জায়গায় আমি ইন্ডাস্ট্রি নিয়ে কী বলতে পারি, কারণ ইন্ডাস্ট্রি কী অবস্থা তোমরা জানো, ইন্ডাস্ট্রি নিয়ে এককভাবে কেউ বলতে পারবে না, এটা বিরাট সিস্টেম লাগবে, সরকারি বেসরকারিভাবে।
তাহলে কি খুব শীঘ্রই কোনো সমাধান দিচ্ছেন?
না না, প্রশ্নই আসে না, কোনো সমাধান নেই। খুব শীঘ্রই কি সমাধানই নেই বললেই চলে, কোনো সমাধান বিক্ষিপ্তভাবে এই ঈদের ছবি হবে, বড় বড় ফেস্টিভ্যাল ছবি হবে। তুমি বিগত 5 বছরে তুমি দেখো না এখান থেকে কারা ছবি বানাচ্ছে, আপকামিং আর্টিস্ট কারা, আপকামিং কয়টা ডিরেক্টর, কয়টা প্রোডাকশন হাউস, তুমি দেখো না, দেখলেই তো। হ্যাঁ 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 রাইট, মিস করবে, মিস করবে, মিস করবে। এবং শুধু আমাদের বরবাদ না, অনেক এবার অনেক সিয়ামের ছবি আছে জঙ্গলি, নিশুর ছবি আছে দাগি, তারপরে আদরের আছে টগর, অনেক ভালো ভালো ছবি, আমার প্রিয় ছোট ভাইদের অনেক ছবি আছে, এইগুলো মিস করবো। ডাইরেক্টররা আছে, অলোক ওইদিকে আছে, ওইখানে শিহাব শাহিন আছে, তারপরে মানে এ রাহিম আছে, তারপরে মেহেদি হাসানের তো বরবাদ আছে, এটাতে আমি আছি। মিস করবো আসলে আমি থাকলে।
আপনাদের জুটিটা বড় বিগ বাজেট একটা সিনেমা এবার ঈদে আসছে, আপনাদের সিনেমাটা নিয়ে এক মিনিট একটু বলেন।
এই দুই লাইনে মানে সাকিব এরকম চরিত্র করে নাই, আমি যেটা করতেছি আমি এরকম চরিত্র করি নাই, দুজনেই একটু মানে ডিফারেন্ট, দুজনেই আমরা একটু ডিফারেন্ট করেছি। সফলে কেবলমাত্র দর্শকের উপর নির্ভর করে, এটা আমি বলতে পারবো না। দর্শক উপরওয়ালা, কোনটা হিট হবে সুপার হিট হবে উপরওয়ালা। তবে যে সমস্ত মানে অভিজ্ঞতার আলোকে এটুকু বলতে পারবো, যে সমস্ত কারিশমা থাকলে একটা কমার্শিয়াল ছবি হিট হয়, ওইরকম উপাদান ভর্তি ইয়েতে বরবাদ।
সাকিবের একটু ডিফারেন্ট, প্রতি ছবিতে আপনারা ডিফারেন্ট ভাবে আসেন।
জি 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 অবশ্যই অবশ্যই, সাফিদের লুক টুক একেবারে ডিফারেন্ট।
তাণ্ডবের জন্য প্রিপারেশন কেমন হচ্ছে?
মানে তাণ্ডবের জন্য ডেট নিয়ে মারামারি লাগতেছে। মানে রাফিকে তো অনেক ভালো, রাফিকে অনেক ভালোবাসি। আচ্ছা দেখি, মানে তাণ্ডবে মানে আর তাণ্ডবের কথা পরে বলি, মানে সব ই হয়ে মানে মানে দেখি তাণ্ডবের কথা না বলি, না না, আমার রাফির তো আমি এমনি অনেক আগে রাফিকে অনেক পছন্দ করি। রাফি এই মুহূর্তে দর্শকে কমার্শিয়াল ছবি যে ডাইরেক্টরের মধ্যে নাম্বার ওয়ান ডাইরেক্টর, পালস বুঝার নাম্বার ওয়ান ডাইরেক্টর।